আচ্ছা, ঋণ থেকে মুক্তি পেয়ে পুরোপুরি আর্থিক স্বাধীনতা অর্জন করা, এটা কি আসলেই সম্ভব? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই গোপন কৌশলগুলোই এক এক করে দেখব। চলুন তাহলে শুরু করা যাক। এই অনুভূতিটা কি খুব পরিচিত লাগছে, যে ঋণের পাহাড়টা বেয়ে একটু উঠলেই মনে হয়, আরে আবার তো পিছলে নিচে নেমে গেলাম? এই সংগ্রামটা কিন্তু একদম সত্যি, ভীষণ বাস্তব। কিন্তু একবার ভাবুন তো, কেমন হতো যদি এই পিচ্ছিল পাহাড়টা চড়ার জন্য আপনার হাতে একটা পরিষ্কার ম্যাপ থাকত? আমরা আজ ঠিক সেই ম্যাপটাই খুঁজে বের করব, যা আমাদের ঋণমুক্তির একেবারে শীর্ষে পৌঁছানোর পথ দেখিয়ে দেবে। যে কোনো কৌশল বা স্ট্র্যাটেজি প্রয়োগ করার আগে সবচাইতে জরুরি হল সঠিক মানসিক ভিত্তিটা তৈরি করা। কারণ বিশ্বাস করুন, আপনার মনই হতে পারে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। দেখুন, ঋণ ব্যাপারটাকে না একটা আইসবার্গের সাথে তুলনা করা যায়। আমরা শুধু ওপরের চূড়াটা দেখি, মানে আসল টাকার অঙ্কটা। কিন্তু পানির নিচে সেখানে লুকিয়ে আছে সুদ, নানা রকম ফি, আর সবচেয়ে বড় ক্ষতিটা হলো সুযোগের অপচয়। যে টাকাটা দিয়ে হয়তো বিনিয়োগ করা যেত, সেটাই এখন সুদ হিসাবে চলে যাচ্ছে। আর ঋণ এভাবেই একদম নীরবে আমাদের সম্পদ আর মানসিক শান্তি দুটোই কেড়ে নেয়। এই সংখ্যাটার দিকে একবার তাকান, 40%। একবার শুধু ভাবুন, 40% সুদের হারে থাকা একটা ক্রেডিট কার্ডের ঋণ শোধ করার মানে কি? এর মানে হল আপনি নিজের টাকার উপরেই 40% নিশ্চিত রিটার্ন পাচ্ছেন। এমন রিটার্নের গ্যারান্টি তো কোনো স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডও আপনাকে দিতে পারবে না, তাই না? টাকার চাপের কথা তো বাদই দিলাম। ঋণ আমাদের ওপর একটা অদৃশ্য মানসিক চাপ তৈরি করে। উদ্বেগ, দুশ্চিন্তা, রাতের পর রাত ঘুম না হওয়া, এই সবই হলো সেই ইমোশনাল ট্যাক্স। তাই ঋণ মুক্তি মানে শুধু আর্থিক স্বাধীনতা নয়, এর আসল পুরস্কার হল সেই হারানো মানসিক শান্তি ফিরে পাওয়া। ঋণ থেকে যদি দ্রুত বেরোতে হয়, তাহলে কিছুদিনের জন্য আমাদের একটু মিতব্যয়ী হতেই হবে। যেমন ধরুন, প্রতিদিন বাইরে থেকে কফি খাওয়া, নতুন গ্যাজেট কেনা বা রেস্টুরেন্টে খেতে যাওয়া, এই ছোট ছোট শখের খরচগুলো আপাতত বন্ধ রাখতে হবে। বিশ্বাস করুন, এই জমানো টাকাটাই কিন্তু আপনার ঋণের বোঝা সরাসরি কমিয়ে আনবে। এই কথাটা একদম মনের মধ্যে গেঁথে নিন। এটাকে আপনার মূল মন্ত্র বানিয়ে ফেলুন। যখনই কোনো অপ্রয়োজনীয় জিনিস কিনতে ইচ্ছা করবে, নিজেকে শুধু মনে করিয়ে দেবেন যে আপনার সবচেয়ে জরুরি কেনাকাটা হলো ঋণমুক্ত হওয়া। আমরা যখন কোনো পরিস্থিতিকে ইমার্জেন্সি বা জরুরি অবস্থা হিসেবে দেখি, তখন কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করি। ঋণকেও ঠিক সেইভাবেই দেখুন। এই জরুরি মানসিকতাই আপনাকে দ্রুত আর কার্যকর পদক্ষেপ নিতে সাহায্য করবে। তো মনকে তো আমরা প্রস্তুত করে ফেললাম। এবার আসল লড়াইয়ের জন্য দুটো দারুণ আর প্রমাণিত কৌশল দেখে নেওয়া যাক। আপনার পরিস্থিতি অনুযায়ী এই দুটোর যে কোনো একটাই হতে পারে আপনার মুক্তির চাবিকাঠি।
আমাদের প্রথম কৌশলটা হলো ডেট স্নোবল। ব্যাপারটা অনেকটা এরকম, একটা ছোট বরফের গোলাকে পাহাড় থেকে গড়িয়ে দিলে সেটা যেমন গড়াতে গড়াতে বড় হতে থাকে, এটাও ঠিক তেমনই। এখানে আমরা আমাদের সবথেকে ছোট ঋণটাকে টার্গেট করে সেটা আগে শোধ করি। এই ছোট জয়টা আমাদের ভেতরে যে কী পরিমাণ প্রেরণা এনে দেয় তা অবিশ্বাস্য। আর সেই শক্তি দিয়েই আমরা পরের বড় ঋণগুলো শোধ করার জন্য ঝাঁপিয়ে পড়ি। শুধু কল্পনা করুন, আপনার 10,000 টাকার ক্রেডিট কার্ডের বিলটা যখন পুরোপুরি শোধ হয়ে যাবে, তখন যে আত্মবিশ্বাসটা আসবে, ঠিক সেই আত্মবিশ্বাসটাই আপনাকে পরের বড় ঋণগুলো শোধ করার আসল শক্তিটা দেবে। আর আমাদের দ্বিতীয় কৌশলটি হল ডেট অ্যাভালাঞ্চ। এটা পুরোপুরি গণিতের উপর নির্ভরশীল। এখানে আমরা পাহাড়ের চূড়া থেকে আক্রমণ শুরু করি, মানে যে ঋণের উপর সুদের হার সবচেয়ে বেশি সেটাকে আগে শোধ করি। এতে হয়তো প্রথম জয়টা পেতে একটু সময় লাগে, কিন্তু লম্বা সময় আপনার সবচেয়ে বেশি টাকা বাঁচে। তাহলে প্রশ্ন হল, কোনটা আপনার জন্য সেরা? দেখুন, সহজ কথায় যদি আপনার দ্রুত প্রেরণা দরকার হয় আর ছোট ছোট জয়ের মাধ্যমে এগিয়ে যাওয়ার অভ্যাস থাকে, তাহলে স্নোবল পদ্ধতিটাই আপনার জন্য। আর যদি আপনি পুরোপুরি ডিসিপ্লিনড হন আর গাণিতিকভাবে সবচেয়ে বেশি টাকা বাঁচাতে চান, তাহলে অ্যাভালাঞ্চ আপনার সেরা বন্ধু। কৌশল তো বেছে নিলেন, এবার আসুন এমন কিছু টুলস দেখে নিই যা আপনার এই যাত্রায় একদম রকেটের মতো গতি যোগ করবে। আপনি স্নোবল বা অ্যাভালাঞ্চ যে পথেই যান না কেন, এগুলো আপনার ঋণ মুক্তির সময়টাকে অনেকটাই কমিয়ে আনবে। জিরো বেসড বাজেট নামটা শুনে কঠিন মনে হলো, ব্যাপারটা কিন্তু তা নয়। এর মানে হলো আপনার প্রতিটি টাকাকে একটা নির্দিষ্ট কাজ দেওয়া। মাসের শুরুতেই আপনি ঠিক করে দেবেন কোন টাকাটা কোথায় যাবে, কিছুটা খরচের জন্য, কিছুটা ঋণ শোধ করার জন্য আর কিছুটা সঞ্চয়ের জন্য। এভাবে টাকার নিয়ন্ত্রণটা পুরোপুরি আপনার হাতে চলে আসবে। শুধু খরচ কমালেই কিন্তু হবে না, আয় বাড়ানোর দিকেও আমাদের মনোযোগ দিতে হবে। আপনার যে কোনো দক্ষতাকে কাজে লাগিয়ে একটা পার্শ্ব উপার্জন বা সাইড হাসিল শুরু করতে পারেন, অথবা ঘরে থাকা অব্যবহৃত জিনিস বিক্রি করে দিন। মনে রাখবেন, প্রত্যেকটা অতিরিক্ত টাকা সরাসরি আপনার ঋণ কমাতেই সাহায্য করবে। এটা কিন্তু একটা খুব স্মার্ট চাল হতে পারে। আপনার উচ্চ সুদের ক্রেডিট কার্ডের ঋণকে একটা 0% ইন্টারেস্টের ব্যালেন্স ট্রান্সফার কার্ডে নিয়ে আসুন। এর ফলে আপনি কয়েক মাস কোনো সুদ ছাড়াই শুধু আসল টাকাটা শোধ করার একটা দারুণ সুযোগ পাবেন। কিন্তু এখানে একটা বড় শর্ত আছে, নির্দিষ্ট প্রমোশনাল পিরিয়ডের মধ্যেই কিন্তু পুরো টাকাটা শোধ করে ফেলতে হবে, নাহলে কিন্তু বড় সুদের ফাঁদে পড়ার সম্ভাবনা থাকে। আপনার যদি অনেকগুলো ছোট ছোট ঋণ থাকে, তাহলে সেগুলোকে একসাথে করে একটা বড় ঋণে পরিণত করতে পারেন। একে বলে ডেট কনসলিডেশন। এতে পেমেন্ট দেওয়ার ঝামেলা কমে, আর প্রায় ক্ষেত্রেই সুদের হারও কিন্তু বেশ খানিকটা কমে আসে। আমরা একদম শেষের দিকে চলে এসেছি। এই পুরো যাত্রার শেষটা দেখতে কেমন? এটা হলো শৃঙ্খলা এবং মানসিক শান্তির উপর ভিত্তি করে গড়া একটা সুন্দর চিন্তামুক্ত ভবিষ্যৎ।
আসলে দেখুন, ঋণ মুক্ত হওয়াটা কোনো ম্যাজিক নয়, এটা সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণের মধ্যেই থাকা একটা বিষয়। এর জন্য দরকার সঠিক মানসিকতা, একটা ভালো পরিকল্পনা আর প্রতিদিন সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করে যাওয়া। এই অসাধারণ উক্তিটি দিয়েই শেষ করছি। আজ এমনভাবে বাঁচুন যেমনটা অন্য কেউ বাঁচে না, যাতে আগামীকাল আপনি সেভাবে বাঁচতে পারেন যেমনটা অন্য কেউ পারে না। আজকের এই ছোট ছোট ত্যাগগুলোই আপনার আগামীকালের স্থায়ী স্বাধীনতার ভিত্তি তৈরি করবে। আপনার পরিকল্পনাটি আজই শুরু করুন আর একদম পিছনে ফিরে তাকাবেন না।